তিন ছেলে মা পেটে রেখেছে, মায়ের কষ্ট মা তিনটে ছেলে মানুষ করতে পেরেছে, সেবা শুশ্রূষা করতে পেরেছে। আর তিনজন ছেলে একটা মা সেবা শুশ্রূষা করতে পারছে না, কপাল ফাটা রে। কি কপাল ফাটা দেখেছেন? আমার মেজলা খুজুর পীর কেবলা তখন বেঁচে আছে। মেজে খুজুরির কাছে একজন আপেল লিখেছে, কলা লিখেছে, আপেল কলা লেবু লিখেছে, হুজুর এইটা গুলো খান। আর মেজে হুজুর ডেকে বলতে, বাপ তোমার বাপ মা বেঁচে নেই? হুজুর আছে। বাবা ছেলে আমি তোমার বলে দিচ্ছি, তুমি তোমার বাপ মাকে দাও, আমার আগে তোমার বাপ মার দোয়া কবুল হবে। একটু জোরে বলা গেল না? একটু জোরে বলতে পারলেন না? আহা, ডেকে ছেলেটা ডেকে বলতে, হুজুর বাপ মার বিশাল দেই, আপনি খান। ওরে আব্বুরা, আমার মেজে হুজুর পীর কেবলা ডেকে বলেছিলেন, বাবা ও ছেলে তুমি শোনো, আমি ফুরফুরার আবু জাফর বলে দিচ্ছি বাপ, আমি একদিকে বসে আমি আপেল আর কলাগুলো খাবো, আর তোমার বাপ আর মার একদিকে বসে আপেল আর কলা খাবে। ও ছেলে আমি বলে দিচ্ছি শুনিলে বাপ, আমি তোর জন্য দোয়া করার জন্য হাত তুলবো, আর তোর মার বাপ হাত তুলে দোয়া করবে। আমি আবু জাফর, আমি ফুরফুরার মেজে হুজুর বলে দিচ্ছি, আমার দোয়া আল্লাহর দরবারে কবুল করার আগে তোমার মা আর বাপে দোয়া কবুল হবে। আহা, বিশ্ব নবী বলেছেন, ক্বালাকুমা জান্নাতুকা নারুকা, তোমার বাপ মা তোমার জান্নাত, তোমার বাপ মা তোমার জাহান্নাম। এই গোটা পৃথিবীতে সবথেকে বড় পীরের নামটা একটু বলেন দিন, কি নাম? বড় পীরের নাম কি? হ্যাঁ, আমার দিক তাকান, আমার দিক তাকান, আমার দিক তাকান, আমার দিক তাকান। বড় পীরের নাম একটু বলেন। গোটা পৃথিবীতে সব থেকে বড় পীরের নাম রসুল বলেছেন মার বাপ। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আর সেই মার বেলা কিছু জোটে না, সেই বাপের বেলা কিছু জোটে না। দেখবেন মার বাপের দিতে গেলে ওর কলজে জ্বলে যায়। মা ডেকে বলতে, কচি প্রচন্ড শীত, আমার একটা কম্বল দে। বড় ছেলে বলতে, মা কিচ্ছু করার নেই। মেজ ছেলের কাছে দেখো, মেজ ছেলের কাছে ডেকে বলছে, কচি আমার একটা কম্বল দে, আমার প্রচন্ড শীত লাগছে বাপ, আমি তোর মা, একটু কম্বল দে, একটা কিনে দে, একটু কিনে দে বাপ। মেজ ছেলে এক কথায় ডেকে বলছে, আমার সংসারের অবস্থা ভালো না, আমি পারবো না, ছোট্টার কাছে যাও।
এ যুবক, মা থরথর করে কাঁপতে কাঁপতে চলে গেছে ছোটটার কাছে। বাবা আমি তোর মা বলছি, আমার প্রচন্ড শীত লাগে রাতের বেলা, বাবা তোরা কম্বল তোষকে শুস, আর আমার তোরা তোষক দিস নে, বাবা আমার একটা কম্বল দে। ছোট ছেলেটা এক কথায় ডেকে বলছে, আমারও দোবার কিচ্ছু নেই। এই মা দোবার কিচ্ছু নেই, আবার চুরি করে করে চুরি করে করে শাশুড়ির জন্য নিয়ে যাচ্ছে। কত বড় হারামখোর দেখেছেন? এ যুবক, আল্লাহর কসম করে বলছি, আমি আপনার শাশুড়ির দিতে নিষেধ করছি রে, তবে মার আগে দেবার দরকার আছে না নাই? হ্যাঁ নেই? কি সুন্দর নিজের মারে মা বলে না, ওরে বাবা, এক মাইল দূরের থেকে ও আম্মা আম্মা, আর শাশুড়ি এক তালাতে যান লাফ মেরে ডেকে বলতে আমার সোনার জামাই এসছে। ও তোমার মা, তোমার মা, আজকে তোমার মাকে তুমি চিনলেন, আমি বলে দিচ্ছি সোনার চাঁদ, আমার সোনার ভাই, মাকে আপনি মেরেছেন, পরে কোন ঘুরিয়ে এসে একটুখানি মা বলে ডাকেন, সব ভুলে যাবে। ভুলে যাবে না? আরে কথা বলেন, ভুলবে না? আস্তে আস্তে ভাই, আস্তে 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 ভাই, ভাই আস্তে আস্তে, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, বিশৃঙ্খলা করবেন না। আমার কথা কিন্তু শুরু বলে এখনো শেষ হয়নি।
এর মহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা খেতে দেব খেজুর মেতি ক্ষুধা যদি পায়, আর দুম্বার দুধ পাতার টঙ্গায় ওমা দিব পিপাসায়, তোর মস্ত ফাঁকি দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়। আর মেশো চড়ানো ময়দানে মা কোনো যে ভয় নাই। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। ভাইরা, ও যুবকের জোয়ান খানা পড়ে দিচ্ছি ভাই, একটুখানি মনে রেখে দেবেন, মা কার বাপের দোয়া 100% আল্লাহর দরবারে কবুল হয়। আজকে আমরা নিয়ামত বুঝতে পারিনি, কি নিয়ামত বাড়ি পড়ে আছে বাবারা।
যদি কারুর বাপ আর মা বুড়ো অবস্থায় বাড়ি পড়ে আছে, বৃদ্ধ, আজকের বৃদ্ধ বাপ আর মা আখারে পড়ে আছে, আপনি বাপের কাছে একবার যাবেন, আপনি মায়ের কাছে একবার যাবেন। ও মা, ও আব্বা, আমার শরীরের অবস্থা ভালো না, আমার ডাক্তার বলেছে আমার বড় রোগ হয়েছে মা। আমি বলবো ও সোনার কাইরা, যদি মার বাপ যদি খুশি হয়ে একটু চোখের পানি ফেলে তোমার আমার যদি দোয়া করে দেয়, আল্লাহর কসম করে বলে দিচ্ছি, যে রোগ ডাক্তারে সারাতে পারে না, বাপ আর মায়ের দোয়ায় আল্লাহ সেটা সারিয়ে দেয়,
সারিয়ে দেবে,
সারিয়ে দেবে।
একটু চেক করে দেখেন, ব্যবসায় পড়ে গেছে, লস হচ্ছে, খোদার কসম করে বলছি, রাতের বেলা মার কাছে যাবেন, আব্বার কাছে যাবেন,
আব্বু আব্বু আমার ব্যবসায় প্রচন্ড লস হচ্ছে, আম্মু
আমার ব্যবসায় লস হচ্ছে, আমি রাত্রি চুরি করে এসেছি, আপনার বৌমা আসতে দেয় না মা, আমি চুরি করে এসেছি। বাপ, বউদের দোষ দিয়ে লাভ নেই, মেয়েরা কি, মেয়েদের দোষ দিয়ে লাভ নেই, এ তো নিজেই ভেড়া, ওর কা দোষ দি কি?
দেখবেন
বউ যদি একটু ভাত নরম করেছে ধরিয়ে মারে, আর বউ যদি মার কথা বলো মারতে পার না। ওর বেলা কি সুন্দর বলছে, তুই আমার শোনা না, তুই চুপ কর, তুই চুপ কর। ও তো আরো তো পেয়ে বসতেস, বলতে বাহ আমার তো তোষামত দিচ্ছে, দেখেছেন? তবে এখানকার মা বোনিরাও কালো, এরা শ্বশুর শাশুড়ির বিরাট দেখে নাকি? মা যদি শ্বশুর শাশুড়ি না দেখে থাকে তো ওষুধ দিচ্ছি খাও, কাজ হবে। একটা হাদিস বলছি দেখেন, একটা হাদিস বলছি।
ওমা মনে মনে করছেন আপনি আপনার স্বামীকে আজকে কিনা শিখিয়ে দিচ্ছেন বাপ মার খেতে দিও না, তোমার ছেলে আছে বলো, মনে রেখে দিও মা, তোমার ছেলে বলো একদিন তোমারে ন্যাং মারবে,
তোমারে খেতে দেবে না। কেন? একটা হাদিস বলছি দেখেন, বুখারী মুসলিমের হাদিস। আকা বাপ বাড়ি শুয়ে রয়েছে অসুস্থ, মা বেঁচে নেই, ওই বাড়ির ছেলে আর বৌমার একটা ছোট্ট বাচ্চা, যেরম সরাই দেওয়া সেইরম পাবা মা। দেখো
এখন বাপ
ভোরের দিক দেখবেন বয়স্ক লোকের যত রাত বাড়ে তত কিন্তু রোগ বাড়ে। বাপ ভুল বলছি চাচি? ভুল বলেছি বাপ? যত রাত বাড়ে রোগ বাড়ে।
বাপ কাশে প্রতিদিন, কাশতে কাশির রোগ। এখন স্বামী বাড়ি থাকে না, সকালে বাড়ি আছে,
বউ আস্তে আস্তে কানে কানে সোলো পয়জন দিচ্ছে, বলছে তোমার বাপ ছাড়ো নাই আমার ছাড়ো, হয় তোমার বাপ তালাক দাও নাই আমার তালাক দাও।
যেই বলেছে
একদিন দুদিন তিন দিন বলতে বলতে একদিন ডেকে বলতে দাঁড়া বাপ ঠিক করে দিচ্ছি।
আব্বা জান, রাতের বেলা ছেলে ওদিকে রাতের বেলা হয়ে গেল, ছেলেটা এইবার কি করেছে আব্বা রে? ছেলেটা রাতের বেলা আপনার বাপ ঘুমিয়ে আছে ভোরের দিকে, ভাইরা ওই ছেলেটা এইবার আপনার বাপকে কোলে করে নিয়েছে, বাপের পাজা করে নিয়ে নিয়ে গুটি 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 পায় বাপ ভোরের দিকে ঘুমিয়েছে, অচৈতন্য ঘুম, সারা রাত কষ্ট হয়েছে আব্বার। এইবারে আপনার ভোরের দিকে একটু ঘুমিয়েছে বাপ, অকর ঘুম ঘুমিয়েছে, বাপকে ছেলে কোলে নিয়েছে, কেতাবে লেখা আছে ছেলে এইবার আর দেরি না করে গুটি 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 পায়, পাশে ছিল একটা জঙ্গল, ওই জঙ্গলের দিকে একটা কুয়া আছে, কুয়ায় বাপেরে ফেলে দেবে, বাপেরে কুয়ায় ফেলে দেবে বলে ছেলে আপনার কুয়ার কিনারায় চলে গেছে। বাপের ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে ডেকে বলে, বাপ তুই আমার কোথায় নিয়ে এলি বাপ? ডেকে বলছে, আব্বা আমি তোমার কোথায় এলিয়েছি বলা যাবে না। বলছে, বাবা আমি তো বুঝতে পেরেছি তুই আমার কোথায় এনেছি, আমি বুঝতে পেরেছি।
বাবা ছেলে, আমি তোর আব্বা ডেকে বলছি, বাবা আর তুমি দেরি করবা না, তুমি আমি বুঝতে পেরেছি তুমি আমার
কুয়ায় ফেলার জন্য জঙ্গলে এনেছো। আমি তোর আব্বা বলে দিচ্ছি বাপ, এই কুয়ায় যেন তুই আমার ফেলিস নি, এখান থেকে কিছু দূর দূরে যা, দেখবি আর একটা কুয়া আছে, ওই কুয়ায় তুই আমার ফেলবি। আমি তোর বলে দিচ্ছি বাপ, ওই কুয়ায় তুই আমার ফেলে রেখে বাড়ি চলে যা।
ভাইরা, ওরে ওরা আব্বা জানেরা, এইবার বাপ যেই বলেছে, বাপ আর একটু আগে চল, ওই জায়গাটা একটা বড় কুয়া আছে,
ওই কুয়ায় তুই আমার ফেলে রেখে চলে যা। ছেলে ডেকে বলে, আব্বা, হায় আমার আব্বা, ওই জায়গাটায় কুয়াশা আপনি কি করে জানলেন আব্বা?
এইবার ডেকে বলে, বাবা ও কাতরের ছেলে, তুই শুনেলে বাপ, আজকে তুই যেন আমার কুয়ায় ফেলতেছিস,
তবে মনে রেখে দিস, তুই আবার কোনোদিন কুয়ায় ফেলতিস নে।
কেন কেন আজকে তুই আমার কুয়ায় ফেলতে গেছিস? একটাই মাত্র কারণ, আমার বড় কথা শুনি আমি আমার আব্বার
আমিও কুয়ায় ফেলে দিয়েছিলাম।
তবে বাবা ছেলে, আমি এই কুয়ায় ফেলিনি, ওই কুয়ায় ফেলেছি,
তুই আবার ওই কুয়ায় ফেলে দে বাপ।
কেন এটা আমার পাপের প্রায়শ্চিত্তি।
আমি যদি আমার বোর কথা না শুনে, আমার বোর কথা শুনে আমি আজকে আমার বাপকে আমি ফেলে দিচ্ছি বলে
আমার আল্লাহ আমার পাপের প্রায়শ্চিত্তি করতে দিয়েছে, আজকে তুই আমার ফেলে দিচ্ছিস বাবা।
তোরা আমি বলবো, ওরা আমার আদরের ছেলে রে, আর দেরি করবি না, তুই জলদি করে কুয়ায় নিয়ে চল বাপ,
আমি তোর কোনো কথা বলবো না বাবা।
ছেলে বলে, আব্বা ওরে আমার আদরের কাব্য রে, আমি আপনার আর কুয়ায় ফেলে দেবো না, আমি বাড়ি নিয়ে যাবো বাপ। কেন কেন আব্বা,
আমি যদি আজকের আপনার কুয়ায় ফেলে দেই, আমার একটা ছেলে আছে, আমার তো কুয়ায় ফেলবে আব্বা।
হ্যাঁ আব্বা, আর দেরি করে দেবেন আপনি, জলদি করে বলে দিচ্ছে আব্বা রে,
আপনি আমার একটা বার মাফ করে দেন।
ওরে আমার খাইরা, ও যুবকেরা জোয়াল খাইরা, ওরে আমার মায়েরা বোনেরা বেটিরা,
মা শ্বশুর শাশুড়ির ক্ষমতার স্বামীর প্রলোভন দেখিয়ে কোনোদিন কষ্ট দিতে বলবা না মা, কোনোদিন কষ্ট দিতে বলবা না মা।
কেন কেন আজকে ছেলের বাপ আর মা কত
কষ্ট করে ছেলে মানুষ করে, কেন আমার ছেলে আমি বৃদ্ধ হয়ে গেলে আমার আজকে কালো মুখ দেবে, আমার ছেলে আমারে কামাবে।
কেন কেন আমি আপনাদের কাছে বলতে চাই, ও যুবকের জোয়াল খাইরা, পৃথিবীর ভিতরে মায়ের মতো আপনার কেউ হবে না।
আমি কেন বলে দিয়েছি, ওমার হুজুর তাকিয়ে দেখে মা বাচ্চাদের নিয়ে কাঁদে,
মা জননী বাচ্চাদের নিয়ে কাঁদতে লেগেছে। ওমার হুজুর দূর থেকে দেখে আজকের বাচ্চাদের নিয়ে মা বসে বসে কাঁদে। ওমার হুজুর বলে, মা গো, এইবার তাকিয়ে আছে কাব্যরে। এইবার বুড়িমা কিছুক্ষণ পরে ছেলেদের ডেকে বলে, ছেলেরা, ওরে আমার আদরের ছেলেরা শোন রে, আমি তোর মা ডেকে বলছি, আরে কাঁদবি না, কাঁদবি না, আমি উনানে রান্না চাপিয়ে দিচ্ছি বাবা, রান্না হয়ে গেলে আমি তোদের মা কাকে দেবো। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
মা ডেকে বলছে, কচি কাঁদিস নে, আমি তোর মা বলে দিচ্ছি,
কাঁদিস নে,
ঠান্ডা খাও, আমি রান্না চাপিয়ে দিচ্ছি, রান্না হয়ে গেলি তোকে আগে খেতে দেবো। আহা, ওমার হুজুর দূর থেকে তাকাচ্ছে, মা,
ও গো মা, তুমি আমার শ্রেষ্ঠ নিয়ামত, ও গো মা, তুমি আমায় শ্রেষ্ঠ নিয়ামত। তোমার পেটে ছিলাম মাগো, মেরেছি কত লাথি, তুমি মাগো আমার বাঁচানোর জন্য সহ্য করছো মা, তুমি আমার মা, তুমি আমার মা। রাতের বেলা পেশাব করেছি ওগো মাগো তোমারই গায়ে, ও মা তুমি আমার ফেলে দাওনি মা, রেখেছিলে কোলে। ও মামা তুমি আমার শ্রেষ্ঠ নিয়ামত মা, ও মামা তুমি আমায় শ্রেষ্ঠ নিয়ামত মা। তুমি যেদিন চলে গেলে ও মামা বলা হয় না আমার, বারংবার ডাকি মাগো সাড়া দেয় না কেউ আর। ও মামা তুমি আমায় ভুলে যেও না, ও গো মা তুমি মোদের ভুলে যেও না। ওরে খাইরা, ও যুবকেরা জোয়ান ভাইরা, বারবার করে বলে দেই বাপ, মা ছেলে মেয়ে ভোলে না। বুড়ি মা এইবার ডেকে বলছে, বাবা বাচ্চারা তোরা কাঁদিস নে, কাঁদিস নে বাবা। ওই বাচ্চারা এইবারে দেরি না করে কি করেছে, মায়েরা কোল ধরে ডেকে তোমার জননী রে, একটু জলদি করে কেটে দিন মা। ডেকে বলে, বাবা আমি উনানে আজকে রান্না শুরু করেছি। বুড়িমা আপনার একটা হাঁড়ি বসিয়ে দিয়েছে, হাঁড়িতে যেন কি নাড়ানাড়ি করে। ওমার খুজুর এইবার দূর থেকে দেখতে লেগেছে বুড়িমা যেন কি নাড়ানাড়ি করে। বাচ্চাগুলো বলে, মা গো হরিমা জননী রে, একবার জলদি করে খেতে দিলেন। ডেকে বলছে, বাচ্চারা একটু ঠান্ডা কর বাপ, আমি তোদের রান্না হয়ে গেলে আগে দেবো। যে আপনার বাচ্চাগুলো ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে যাওয়ার পরে এইবার ওমর হুজুর কাপড় লক্ষ্য করে দেখলেন ওই বুড়িমা এইবার বাচ্চাদের পাশে শুয়ে পড়েছে, খাড়ি বন্ধ করে দিয়ে। বাপ বাচ্চাদের ডেকে খাবার দেয় না। ওমর হুজুর গুটি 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 পায়ে চলে গেছে। যে ডেকে বলে, বাবা ও বুড়িমা, বুড়িমা, বুড়ি বুড়িমা একটা বার বলেন, মানে আপনি রান্না করছিলেন কেন বাচ্চাদের খেতে দিলেন না মা? ডেকে বলছে, বাবা ছেলে, তুই এত রাতে বেলা কোথা থেকে এলি বল? আজকের আবার কয়েকদিন খাওয়া হয় না বাপ, আমি বাচ্চাদের মুখে আমি কয়েকদিন খেতে দিতে পারি না, আজকে তুই কোথা থেকে এসেছিস একটা বার বল বাপ। ডেকে বলছে, বুড়িমা আমি পরে বলবো, আপনি কেন ওই খাবার কেন বাচ্চাদের দিচ্ছেন না? ডেকে বলে, বাবারা ও কাজকে ছেলে রে, আমি ওতে রান্না করিনি, রান্না করিনি, তবে কি রান্নার কাজকে ভান দেখিয়েছেন মা? এইবার বুড়িমা ডেকে বললেন, ও বাবা ছেলে একটা বার দেখে লে বাপ, আমি এর ভিতরে পানি আর পাথর দিয়েছি, আমি দিয়েছি একটাই মাত্র কারণ হলো আমার বাচ্চাদের কান্না আমার কলিজায় সহ্য হয় না, আমার বাচ্চাদের কান্না আমার কলিজায় সহ্য হয় না। আমি বাচ্চাদের জন্য আমি মা দেরি না করে এবারে কি করেছি, আমি বাচ্চাদের জন্য পাথর আমি হাঁড়িতে নেড়েছি। ওমার হুজুর ডেকে বলছে, মা আমি আজকের একটুখানি দাঁড়ান মা। এইবার নিজে বাড়ি চলে গেলেন আব্বা, বাড়ি চলে যে এইবার নিজের আজকে কাঁধে করে আপনার আটার বস্তা, একটা তেলের টিন নিয়েছে, আপনার কিনা দেখা যায় একটা ঘি, আপনার ঘিয়ের পাত্র নিয়েছে। লোবার পরে ওমার হুজুর দৌড়ে দৌড়ে বুড়িমার বাড়ি বলে, বুড়িমা বুড়িমা একটুখানি আমি রান্না করব মা, আপনি একটু সহযোগিতা করেন। ওমার হুজুর এইবার নিজে রান্না করে বাচ্চাদের গালে তুলে দিলেন। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমি আপনাদের বোঝাচ্ছি বাবা, ও যুবকেরা, জোয়ান খাইরা, ও গ্রামের নেতারা, মাতব্বরেরা, বিচার কারে বলে একটুখানি দেখেন, নেতা কারে বলে। রাতের বেলা নিজে খাতে করে যিনি হলেন বিশ্বজানের নেতা, যিনি হলেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আরবের নেতা বাবা, আমার নবীর একানিষ্ঠ সাহাবী, আল্লাহ নবীর পাগল ওমর হুজুর নিজে হাতে বাচ্চাদের খেতে দিত, এর নাম হলো নেতা। আর একবার চিল্লায় চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আহা,
নেতা কারে বলে?
নিজে হাতে খেতে দিচ্ছে প্রজার। আল্লাহু আকবার বলেন।
বাবা,
এদিকে বুড়িমার কথা মনে আছে তো? বুড়িমা নবী দাউদকে ডেকে বলছে, বাবা
বাবা
হক বিচার চাই, আমার আটা কেন উড়িয়ে নিয়ে গেল? মনে আছে? হ্যাঁ, মনে নেই? আহা, বিচার চাই হক, কোনো কথা না।
নবী দাউদ আলাইহিস সালাম
আর একদিন বসে আছে, হঠাৎ দুটো মহিলা এসেছে, একটা বাচ্চা। এ মহিলা বলছে ছেলেটা আমার, ও মহিলা বলছে ছেলেটা আমার। দুজন ঝগড়া বাঁধিয়ে দিয়েছে, দুইজন ঝগড়া বাঁধিয়েছে। ওমার হুজুর এই আপনার নবী দাউদ আলাইহিস সালাম ডেকে বলছে, মা কি ব্যাপার, কি ব্যাপার? বলছে এ বাচ্চা আমার, এ বলছে এ বাচ্চা আমার, বাচ্চাটার হিসাব করে দেবেন। বিচার কারে বলে? নারাই তকবীর, নারাই তকবীর, নারাই তকবীর,
নারাই তকবীর।
আমার ভাই আমার জন্য দোয়া রাখেন, একদম বিশৃঙ্খলা করবেন না যেন। গতদিন একটা মহাফিলে ঠিক ভাই নামার সময় এই বিশৃঙ্খলা, কমিটির একটা লোকে মহাফিল নষ্ট করে ফেলেছে। হ্যাঁ কি? প্রতিটা বক্তার সময় থাকে, যদি না আসতো আমার আধ ঘন্টা এক ঘন্টা বলাটা কোনো বিষয় না। কথা বললেন?
আমি আপনাদের কাছে
দুটো আয়াত রেখেছিলাম, মনে আছে আপনাদের? কোরআন শরীফের 29 পারা সূরাতুল মুলক,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ পরিষ্কার বলেছে
গোটা পৃথিবীর কর্তৃত্ব মালিকানা মাতব্বারি আমি আল্লাহ আমার কুদরতি হস্তে। ওয়া আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ আমার মতো ক্ষমতার কারণ নাই। এটা আমি আপনাদের বোঝাচ্ছিলাম
বাবা। বলতে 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 বলতে
তাফসীর মানে বিস্তারিত, কোরআন থেকে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। আল্লাহ যদি এই বাতাসের বিচার এবং এইভাবে যে কথাগুলো আমি আপনাদের কাছে রেখেছি ওগুলো আর উজকে আপনাদের মনে তুলে দেবো না, নাকি সাদ্দাম মনে তুলে দিলি গন্ডগোল। যা শুনেছেন ওই পর্যন্ত। আল্লাহ যদি কোনোদিন আবার আনায় সেদিন আলোচনা হবে। আমারই ছোট ভাই আপনাদের কাছে জনাব মাওলানা সাদ্দাম হোসেন আপনাদের কাছে আলোচনা রাখবেন। আমি কোরআন থেকে কিছু বললাম, যদি ভাষাগত দিক থেকে কোনো ত্রুটি হয় আমাকে আপনারা মাফ করবেন। করবেন তো? করবেন তো? আল্লাহ আমাকে আবার যদি আসার তৌফিক দেন আলোচনা হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মুহাব্বাতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
সোহান, সোহান তুমি যেখানে থাকো না কেন, আপনি সোহান, সোহান বিশ্বাস, তুমি যেখানে থাকো না কেন হাফিজ সাহেবের ঘরে চলে এসো। আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে আপনারা সকলেই ওয়াজ নসিহত শুনছিলেন মাওলানা mofizur rahman খোকা মাওলানা সাহেবের। তিনি যে আলাপ আলোচনা করলেন সেটাকে সার কথা আমাদের বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে সেটাকে বাস্তবায়ন করার তৌফিক দিন, বলি আল্লাহুম্মা আমিন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে একটু বসে পড়বেন। আপনাদের সম্মুখে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, আমরা সকলেই নাম শুনেছি।